এসেছি ব্যান্ডেলের রাজহাটের মন্দিরে। মানে আশা করছি ব্যান্ডেলের কাছে যারা যারা থাকো তারা এই মন্দিরটার নাম শুনেছো বা এখানে অনেকে এসেওছো। এখানে ঢোকার সাথে সাথেই একটা বাগান ছিল, বাগানে অনেক ফুল গাছ ছিল। যেহেতু এটা সামার, এটা আমরা গ্রীষ্মকালে এসেছি, তার জন্য তেমন ফুল ছিল না, তেমন ফুল ফোটেও নি। এটা শীতকালে অনেক ফুল ফোটে, তখন এটা দেখতেও খুব ভালো লাগে। তারপর ওখান থেকে ঢুকে এসে একটা ছোটো মতো পার্ক রয়েছে, যেখানে দোলনা, স্লিপ এইসব রয়েছে। আর একটা ছোটো মতো মন্দির রয়েছে, যেখানে একটা দুর্গা ঠাকুরের মূর্তি মতো ছিল, আর এখানে অনেক দেখার জিনিস রয়েছে। তারপরে পার্কের ভেতরে এরকম অনেক জিনিস রয়েছে, গাছ দিয়ে সাজানো রয়েছে। দিয়ে কিছুটা ভেতরে গিয়ে একটা রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে। মূর্তিটা সত্যিই খুবই সুন্দর। যারা যারা এখানে এসেছে তারা বুঝবে যে এই মন্দিরটা কতটা সুন্দর। অ্যান্ড আমি এসেছিলাম আমার ফ্যামিলির সাথে, আমার বর, মেয়ে এবং ননদ যা, এদের সাথে এসেছিলাম এবং এসে খুবই এনজয় করেছি। এখানে ব্যান্ডেল চার্চের যেরকম যিশু খ্রিস্টের যেরকম মূর্তি রয়েছে, এখানেও সেরকম একটা ছোটো মতো ছিল, বাট ওই জায়গাটাতে অনেক সাজানো ছিল, বাট খুব সুন্দর লাগছিল। এবং ওখান দিয়ে কিছুটা এগিয়ে গিয়ে একটা ঝর্ণা টাইপের ছিল। মন্দিরের ভেতরে ঢুকতে গেলে অনেকের মানে মেয়েদের ওড়না, যারা শাড়ি পরে তাদেরকে শাড়ির আঁচল মাথায় দিতে হচ্ছিলো এবং যারা চুড়িদার পরেছিল তাদেরকে ওড়না মাথায় দিতে হচ্ছিলো। এটা খুব সুন্দর নিয়ম ছিল। এবং এরপর যারা যারা যাবে তারা অবশ্যই ওড়না বা শাড়ি কিছু একটা ওড়না ফোড়না নিয়ে যাবে। যাই হোক, ভেতরে ফোন অ্যালাউ ছিল না, তার জন্য ভেতরের কিছু ছবি বা ভিডিও কিছুই নিতে পারিনি। আমি মন্দিরটা কিছু ছবি তুলেছি, সেগুলো আমি উপর দিয়ে দেবো। আর এটা বাইরের মন্দিরের বাইরে এটা করেছিল, এটাও খুব সুন্দর ছিল। যারা এসেছে তারা ঠিক বুঝবে যে মন্দিরের ভেতরটা কতটা সুন্দর, এবং বাইরে থেকেও মন্দিরটা খুবই সুন্দর লাগে। মন্দিরের ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর এটা মন্দিরের বাইরে, এটা মহাদেবের একটি মূর্তি, যেটা একটা ঘরের মধ্যে ওপর থেকে জল পড়ছিল। এটাও খুবই সুন্দর ছিল। ভেতরে মহাদেবের একটা বড় মূর্তি ছিল। এই মন্দিরটা অনেকটাই ভেতরে, ব্যান্ডেল স্টেশন থেকে নেমে অনেকটাই ঘুরে ঘুরে মানে অনেকটাই ভেতরে আসতে হয়। যারা গাড়ি নিয়ে আসে তাদের বেশি সুবিধে হয়। এবং এখানে মহাদেবের মূর্তিটা অনেকটাই সুন্দর লাগছিল। এখানে কিছুটা দূর দিয়ে গিয়ে গিয়ে কিছু কিছু লোক, একজন একজন লোক দাঁড়িয়ে ছিল, যারা বলে দিচ্ছিল যে এরপর কোথায় কোথায় যেতে হবে, এবং তারা দেখিয়েও দিচ্ছিল। এবং এই মূর্তিটার পুরো গোল দিক দিয়ে একটা রাস্তা রয়েছে, এখানে ঘুরে ঘুরে মন্দিরটাকে দেখতে হচ্ছিল। মানে এই জায়গাটা খুবই সুন্দর ছিল।
যেহেতু এটা সামার ভ্যাকেশনের ছুটি চলছে, তাই এখানে লোক মোটামুটি ছিল, লোকজনের ভিড়। কিন্তু এখানে শীতকালে আরও ভিড় হয় এবং শীতকালে বাইরে যে বাগানটা বলেছিলাম ওখানে আরও ফুল ফোটে এবং অনেক সুন্দর সুন্দর ছবিও তোলা যায়। শীতকালে এটা দেখতে বেশি ভালো লাগে এবং শীতকালে আরও অনেক লোক হয়। এখান থেকে বেরিয়ে মানে মন্দিরের একদম বাইরে অনেক খাবারের দোকান আছে। এখান থেকে বেরিয়ে ফুচকা, আইসক্রিম, মোমো, চপ এরকম বিভিন্ন বিভিন্ন জিনিস ছিল এবং সবই ছিল নিরামিষ। এটা গরমকাল ছিল, তার জন্য অনেক আম বিক্রি হচ্ছিলো এবং বাইরে অনেক আম গাছ ছিল। বাইরে জায়গাটা অনেকটা বড় ছিল, যারা গাড়ি নিয়ে আসে তারা ওখানে গাড়ি রাখতে পারবে। এবং ভেতরে মন্দিরের মধ্যে একটা রথ ছিল, রথটা খুবই সুন্দর ছিল, বাট ওটা চারিদিকে গার্ড করা ছিল, ওটার ভেতরে কেউ যেতে পারবে না, বাইরে থেকে ওটা ছবি তুলতে হবে। এটা হচ্ছে মেইন গেট, যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মেইন গেট। এটা হচ্ছে এখান থেকে ঢুকতে হয় মন্দিরে। এবং আমরা এখানে এসে খুবই মজা করেছি আর অনেক অনেক ছবি তুলেছি। আমি চাই যে আবার আসতে এবং তোমরাও এখানে এসো, খুবই সুন্দর জায়গাটা। Thank you, আজকের জন্য এইটুকুই।